প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত শুধুমাত্র একবার পড়া দেখেন, একেবারে যত গুনাহ করছেন, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ 100% গ্যারান্টি ক্ষমা করে দিবেন। কারণ আমি তিনজন নবী এবং রাসূলের জীবনের সমস্ত গুনাহ মাফ হওয়ার দোয়া থেকে তিনটা দোয়া পড়িয়ে দেব। সর্বপ্রথম আমাদের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছেন, একটি দোয়া পড়বেন আর জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। সেই দোয়াটা একবার পড়িয়ে দেব সহিশুদ্ধভাবে। এবং হযরতে মুসা কালিমুল্লাহ, একজন তিনার হাতের আঘাতে একজন মানুষ যখন মারা গিয়েছিল, এই ভুলটা করার কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছিলেন যে দোয়াটা পড়ার কারণে। ওই দোয়াটাও আমি আপনাদেরকে পড়িয়ে দেব। এবং হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে গন্দম ফল খেতে নিষেধ করেছেন, এই গন্দম ফল খাওয়ার কারণে জান্নাত থেকে বের করে দিয়েছে। যেই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা পেয়েছে, আল্লাহর শেখানো সেই ছোট্ট দোয়াটাও আমি আজকে আপনাদেরকে পড়িয়ে দেব। মোট কথা হচ্ছে, গুনাহ মাফ হওয়ার সর্বশ্রেষ্ঠ তিনটি দোয়া তিনবার পাঠ করবেন, আর জীবনের আর একটি গুনাহও আপনার বাকি থাকবে না। সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন যদি থাকে, রিজিকের সমস্যা থাকে, আপনার ছেলে সন্তান অথবা হাজব্যান্ড অথবা বাবা অথবা আপনি যদি ইনকাম করেন, ইনকামের মধ্যে বরকত নাই, রিজিকের সমস্যায় আছেন, অভাবের মধ্যে আছেন, আজকের এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে আপনার ফ্যামিলির মধ্যে সচ্ছলতা দান করবে, রহমত দান করবে, বরকত দান করবে। তাই এই দোয়াটিও আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের অনেক দিনের মনের আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবে আল্লাহ। শুধু নবীজি নরমাল বলে ক্ষান্ত হননি, আল্লাহর কসম খেয়েও বলেছেন। নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এটি হচ্ছে ইসমে আজম।
আল্লাহ তাআলাকে এই নামে এই বাক্যতে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে যা চায় তাই দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই গুনাহের জন্য আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে আছে, রাগ হয়ে আছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আপনি আজকে মাপ চাইবেন। বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা আছে। এই বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। প্রতি বৃহস্পতিবার যত্ন সহকারে আগ্রহ ভরে রোজা রাখতেন এবং অপেক্ষা করতেন কোন দিন বৃহস্পতিবার আসবে। সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কেরামরা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন। নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন, সোমবার এমন একটি দিন, সারা পৃথিবীর যত মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে আছে তাদের সকলের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সপ্তাহে দুইটি বার উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমি বিশ্ব নবীর আমল নামাটা উপস্থাপন করা হবে, আমি চাই আমি ওই সময় রোজা অবস্থায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে আরো অনেক বেশি খুশি হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার রোজা অবস্থায় থাকি, আল্লাহকে খুশি করানোর জন্যে, শুধুমাত্র আল্লাহর জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারে এবং সোমবারে অপেক্ষায় থাকে কে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে বৃহস্পতিবারে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করবে, তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দিন। এ বৃহস্পতিবার দিনটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আসমানের দরজা খোলা আছে, যেই দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। মনটাকে সঠিক রেখে ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবে আপনার সেই দোয়া। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া করবেন। দোয়ার মাধ্যমে কি হয়? ভাগ্য পরিবর্তন হয়। হতে পারে আজকের দোয়ার মাধ্যমে আল্লাহ খুশি হয়ে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। নবীজি বলেছেন, তোমাদের ভাগ্য যদি খারাপ হয়, বিপদ আপদ থাকে, টাকা পয়সা না থাকে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। মানুষের ভাগ্য পরিবর্তন পৃথিবীর কোনো কিছু করতে পারে না। নবীজি বলেছেন একটি জিনিস করতে পারে, আর সে জিনিসটাই হচ্ছে দোয়া। এই দোয়া মানুষের ভাগ্যকে, মানুষের কপাল, তকদির, ভবিষ্যৎকে পাল্টিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে শ্রেষ্ঠ আমলগুলো করে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে তার জন্যে, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে তার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি অভাবের মধ্যে থাকেন, অনটনের মধ্যে থাকেন, নবীজির দোয়াটি পাঠ করবেন। নবীজির দোয়া মিথ্যা হতে পারে না। আপনি টাকা পয়সার মালিক হবেনই হবেন, আপনার অভাব ফ্যামিলি থেকে দূর হবেই হবে, যদি সঠিক মনে, ইখলাসে এবং সুন্দরভাবে আল্লাহকে খুশি করার জন্যে পড়তে পারেন দোয়াটি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন, আপনি যত টেনশনের মধ্যে আছেন, রিজিক নিয়ে, পরিবার নিয়ে, টাকা পয়সা নিয়ে, এ দোয়া পড়েন ইনশাআল্লাহ আল্লাহ রাস্তা বের করে দিবে, অভাবকে দূর করে দিবে। আপনাদের ছেলে সন্তান যারা বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ তাদের সকলের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। আপনার হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দিবে, আপনাদের ইনকামের মধ্যে বরকত দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে সুন্দর করে দোয়াটি পাঠ করতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটি করিয়ে দেব। শব্দে শব্দে আমার সঙ্গে এই ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম আমরা তিনজন নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটি দোয়া পাঠ করেছেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন ওয়াদা করেছেন। এই তিনটি দোয়া পাঠ করলে তিনটি নবীর তিনটি দোয়া পাঠ করব। আমাদের বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ মাফের দোয়াটাও পাঠ করব। নবীজি ওয়াদা এবং গ্যারান্টি দিয়েছেন ক্ষমা পাবেন। এবং হযরতে আদম আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন গুনাহ মাফ হওয়ার জন্য আল্লাহ কবুল করেছেন, সেটাও পাঠ করব। তিন নম্বর হযরতে মুসা কালিমুল্লাহ ভুল করে আল্লাহর কাছে যেই দোয়াটা পাঠ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ভুলকে ক্ষমা করে দিয়েছেন, তিনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। তিনটি দোয়া পাঠ করব। সর্বপ্রথম আপনাদেরকে মনে মনে রাখতে হবে এই তিনটি কথা, মনে মনে এই ওয়াদাবদ্ধ হতে হবে, তারপরে দোয়াগুলো পাঠ করবেন। এক নাম্বারে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। দুই নাম্বারে, আর কখনো ভবিষ্যতে গুনাহ করব না। মানে প্রথমে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, দুই নাম্বারে ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই তিনটি কথা যদি মন থেকে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আজকে ক্ষমা করে দিবেন। তিনটি নবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন। আমাদের নবী, বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ মাফ হওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর সেই দোয়াটাই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। অনেকেই পাঠ করতে পারেন, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। আজকে দিনের মধ্যে যদি মারা যান জান্নাতি। অতীতে যত পাপ করেছেন, গুনাহ করেছেন, যতই গোপন শক্ত গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এর চেয়ে আর শ্রেষ্ঠ দোয়া গুনাহ মাফ হওয়ার নাই। এটা খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ শক্তিশালী দোয়া। আমার সঙ্গে পাঠ করুন শব্দে শব্দে। তার পূর্বে আপনি একটিবার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ পাঠ করার পর আপনি এই দোয়াটি পাঠ করেন। দুরূদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে পাঠ করুন। হ্যাঁ, এই দুরূদ শরীফটা পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি দুরূদ শরীফটি পড়তে পেরেছেন। এখন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য যে দোয়াটা নবীজি শিখিয়ে দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ দোয়া, তাওবার দোয়া, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। এর চেয়ে আর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়া নাই, এটাই সর্বশ্রেষ্ঠ। তো কেমন দোয়াটা পাঠ করতে চলেছেন, পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। গুনাহ মাফ হওয়ার নবীজির সর্বশ্রেষ্ঠ দোয়াটা পাঠ করলেন। এখন হযরতে মুসা কালিমুল্লাহ ভুল করে আল্লাহর কাছে যে দোয়াটি পাঠ করে দিয়েছিলেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে মুসাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। দোয়াটি পাঠ করুন, সুন্দর করে পাঠ করুন। রব্বি ইন্নি, আবার পাঠ করুন, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি সর্বশেষ গুনাহ মাফ হওয়ার দোয়া। হযরতে আদম আলাইহিস সালাম গন্দম খাওয়ার পর জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন এবং আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, আদম, এ দোয়ার মাধ্যমে তুমি ক্ষমা চাও। হযরত আদম আলাইহিস সালাম বছর কি বছর, শত শত বছর পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়ার মাধ্যমে ক্ষমা চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। এই দোয়াটাই কবুল ও মঞ্জুর করেছেন। দোয়াটা আমার সঙ্গে পাঠ করুন সহিহ শুদ্ধভাবে একটিবার। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি কোরআন পড়ার সওয়াব পাবেন। আল্লাহর কোরআনের দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন ক্ষমা হওয়ার জন্য দোয়াটা। রব পড়ুন আমার সঙ্গে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 3 নম্বরে আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির দোয়াটি পাঠ করুন। এই দোয়াটি পাঠ করে একজন সাহাবাই কেরাম অনেক বড় ধনী হয়েছেন এবং যেই দোয়াটি পাঠ করবে নবীজি বলেছেন তার কপাল আল্লাহ খুলে দিবে। এই দোয়াটি পাঠ করুন, রিজিক আল্লাহ বরকত দিবে, আসমানি রিজিক দিবে, গায়েবী ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করবে, ধনী হওয়ার তৌফিক দান করবে, যত টেনশন পেরেশানি আছে আল্লাহ দূর করবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ ইসমে আজম দোয়াটা পাঠ করুন, মনের আশা পূরণ হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুরূদ শরীফটা একবার পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুধু আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, আল্লাহ তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আয় আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটুকু করেছে, আল্লাহ তাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। টাকা পয়সা ছাড়া দুনিয়ার মধ্যে চলা যায় না, অভাবের মধ্যে থেকে আল্লাহ তোমার নবীজির ধনী হওয়ার দোয়াটি পাঠ করেছে, আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটন দূর করে গাইবী ধন সম্পদ দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ তুমি মনের স্বপ্নকে পূরণ করো, আশাগুলোকে পূরণ করো, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে সময়ের মধ্যে বরকত দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে প্রতিদিন সুন্দর সুন্দর আমলগুলো যদি করতে চান, নিষ্পাপ হয়ে থাকতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেল যদি এখনই সাবস্ক্রাইব না করেন, একবার সাবস্ক্রাইব করলে চলে, এখনই সাবস্ক্রাইব করে না থাকলে এই ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, বেলটা বেজে যাবে, যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে ইনশাল্লাহ। আর ভিডিওগুলো দেখে ধন্য হবেন ইনশাল্লাহ, আমল করে। ওকে, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে বরকত দিক এবং অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন অথবা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করার সোনার কপাল তুমি আমাকে বানিয়ে দিয়েছিলে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, হজ উমরা করার তৌফিক দাও, আমিন। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।